আপনার রক্তে কি হিমোগ্লোবিন ভীষণ কম? তাহলে এই 5টি খাবার জেনে রাখুন। এই 5টি খাবার খেলে 7 দিনের মধ্যে আপনি উপকৃত হবেন। তাহলে চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। শরীরে হিমোগ্লোবিনের অভাব হলে রক্তশূন্যতার অবস্থা দেখা দেয়। সাধারণত হিমোগ্লোবিনের মাধ্যমে শরীরে রক্তের মাত্রা অনুমান করা হয়। হিমোগ্লোবিন শরীরের সব অংশে অক্সিজেন বহন করতে কাজ করে। হিমোগ্লোবিনের মাত্রা স্বাভাবিকের নিচে নেমে গেলে মানুষ ক্লান্তি, দুর্বলতা ও অন্যান্য স্বাস্থ্য সমস্যায় ভোগে। হিমোগ্লোবিন বাড়াতে হলে খাবার পানীয়ের বিশেষ যত্ন নিতে হবে। অনেক খাবারে পুষ্টি থাকে যা হিমোগ্লোবিনের মাত্রা দ্রুত বাড়িয়ে তুলতে পারে। হিমোগ্লোবিনের অভাবে রক্ত স্বল্পতা শুরু হয়। এটি এড়াতে আয়রন সমৃদ্ধ খাবার খাওয়া উচিত। আয়রন হিমোগ্লোবিন উৎপাদন বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে এবং এটি রক্ত স্বল্পতা থেকে মুক্তি পেতে পারে। তবে যেসব মানুষের খাওয়া দাওয়া হিমোগ্লোবিনের ঘাটতি মেটে না, চিকিৎসকরা আয়রন সাপ্লিমেন্ট গ্রহণের পরামর্শ দিয়ে থাকেন, তাতে শরীরে এই অপরিহার্য উপাদানটির যেন ঘাটতি না হয়। হিমোগ্লোবিন বাড়ায় যে 5টি খাবার সেটি হলো নাম্বার 1, পালং শাক। পালং শাকে আয়রনের একটি দুর্দান্ত উৎস হিসাবে বিবেচনা করা যেতে পারে। পালং শাক খেলে শরীরে হিমোগ্লোবিন উৎপাদন বাড়াতে পারে। এটিতে ভিটামিন সি রয়েছে যা আয়রন শোষণকে উন্নত করে। পালং শাকের খাবার অত্যন্ত উপকারী হতে পারে। Number 2, bit. Beetroot খেলে শরীরে হিমোগ্লোবিনের ঘাটতি দূর হয়। বিটরুটে রয়েছে আয়রন, ফলিক অ্যাসিড এবং ভিটামিন সি, যা হিমোগ্লোবিনের পরিমাণ বাড়াতে সাহায্য করে। বিটরুটের রস পান করা আপনার জন্য উপকারী হতে পারে। নাম্বার 3, ডাল। হিমোগ্লোবিন বাড়াতে ডাল খেলেও উপকার পাওয়া যায়। মসুর ডাল, ছোলার ডালে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন ও প্রোটিন। এগুলো নিয়মিত খেলে আপনার শরীরে আয়রনের ঘাটতি কমানো যায় এবং হিমোগ্লোবিনের মাত্রা বেড়ে যেতে পারে। নাম্বার 4, ডালিম। ডালিম একটি রক্ত বহনকারী ফল হিসাবে বিবেচিত হয়। ডালিমে রয়েছে আয়রন, ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা হিমোগ্লোবিনের মাত্রা উন্নত করতে সাহায্য করে। প্রতিদিন ডালিম খাওয়া রক্তের গুণমান উন্নত করতে পারে। নাম্বার 5, ডুমুর। হিমোগ্লোবিন বৃদ্ধিতে ডুমুর অত্যন্ত উপকারী বলে মনে করা যেতে পারে। ডুমুরও রক্তের একটি ভালো উৎস এবং ভিটামিন সিতে সমৃদ্ধ, যা রক্তের শোষণ বাড়ায়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের YouTube channel HC Health Caption চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।